হাবু ভাইয়া, আপনি খুব ভালো মানুষ, আপনার মধ্যে কোনো শয়তানি নেই। হাসা ভাইয়া,
এ বাটা, হাসা না পাশা।
ভাইয়া আনা যে অনুতপ্ত হইয়া আমাকে ভালোবেসে এখানে আদর্ত করছেন,
কিয়া সে কথা কো
এর জন্য আপনাকে কিন্তু অনেক অনেক লাভ you. Kabila ভাইয়া সরি,
সরি সরি কি?
আজ বলছিলাম না যে রোকে ভাবি তো 16,000 টাকা পাই, 16,000 হইতো না, ওই 1600। আর এই 1600 বিল আসে অনলি ফর আপনার ওই লোনের জন্য।
অনলি 1600? চিন্তা কর, 1600 রে তুই লই গেছিস 16,000 টাকা। নেক্সট টাইম তোর হিসাব কিতাবটা কেন ঠিকঠাক ভাবে করিস।
আরেকটা কথা ভাইয়া, আপনাকে বলছিলাম নি, আর বন্ধু দুবাই তো নাইছে, ওই যে মুন্না, মুন্নার লগে যে রোকেয়ার সম্পর্ক, ওই যে রোকেয়া যে মুন্নাকে ভাঙি খেয়েছে, এটা আঙ্গ রোকেয়া পাবেন না, সাত কিলো একটা রোকেয়া।
মানে দেখছো নি কি অবস্থা, কোনায় 60 কিলো রোকে আর কোনায় আর রোকে, হেতির লগে কি আর রোকে আর মিলালাইছে। এরকম ভুল কে করেনি? দেখা যাবো নেক্সট টাইম এরকম ভুল করলে মানুষ কি তুমি কি মনে করি আলা কেন রে?
মুই যা বোঝার বুঝে গেছি।
Thank you.
শুভ ভাইয়া কথা বলো না, যে শাসন করা তাকেই মানায় আদর করে যে, আই কিন্তু শাসনটা ভুলে গেছি।
এবারে এই তুই ভুলে যাওয়ার জন্য মুই তোরে শাসন করছি, মুই তোরে শাসন করছি যাতে মাথায় এটা ঢুকাইয়ে রাখতে পারো যে মাইয়া মানুষের লইয়ে নেক্সট টাইম কথা বললে সম্মান দিয়ে কথা বলতে হবে।
জি kabila ভাইয়া, শিমুলের যারা হসপিটাল ছিল নি, এটা কিন্তু আমি মনে রাখি না, বেগুন ভুলে গেছি। ইগা জুনিয়র কিন্তু আইসে দিছে ওর লগে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে, আপনি যদি ওরা আমার মধ্যে একটু মিসাল করে দিতেন।
আরে এটা কোনো কিছু হইল না। এরে শিমুল সেইগুলোকে কোলাকুলি করিয়া এই আগে তো লাগে যেন একনা ভদ্র হয়েছে।
ভাই, আপনি এটা কি কোন?
ভাইয়া বলছি না তোরে, যা এই জান জান জি কর।
আর ভাইয়া এত লোকে কি বন্ধুত্ব?
ভাইয়া বলছে
ভাইয়া বলছি না তোরে, যা এই যা কোলাকুলি কর, যা কোলাকুলি করিয়া আনজান জি করিয়া যা।
কার কার
বেগুন বলি যা, বেগুন বলি যা, ধর।
আরে ভাইয়া হইছে তো গাতুন গন্ধ ভারত তোর।
কার কার?
বন্ধু না, বন্ধু বাইরে হলো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যা বন্ধু।
ভাইয়া বলতেছি দুই বন্ধু যখন মিলে গেছি, দুই বন্ধু একটু কথা বলতাম, আঙ্কেল যদি একটু
বন্ধু যাও, নোয়াখালী যাও, চলো।
আমরা একটু ভিতরে যান, দুই বন্ধু একটু কথা বলতাম।
বাবা এই এখানে সুন্দর করে বিদায় দিয়ে দিস.
ঠিক আছে
আর এত কসলা কুসলি করিস মানুষ দেখলে আবার খারাপ লাগবে।
ভালো তাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই যেমনি কথা করে মনে যেন হয়তো তালতো ভাই, কাহিনী কি আর?
বলতেছি
সর, কি বন্ধু সর,
বন্ধু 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 বলতেছি আমরা যখন এখন বন্ধু হয়ে গেছি, আমরা দুই বন্ধু এখন একটু দুষ্টামি করবো ভাই, তাহলে একটু দুষ্টামি করে রাগ করবি নি?
তুই ইচ্ছা করো আর কিনলে কোনো দোষ না, সর।
এই বন্ধু না, দুষ্টামি করে রাগ করবি, কস না কস না কস না, রাগ করবি না তো,
তুই যেমনি কথা কর তুই আমার মনে যেন তালতো ভাই। ক।
রাগ করবি না তো?
আচ্ছা কথা ক।
আজকে তো দুইজন লং করি। হাবু ভাইয়া, আপনি খুব ভালো মানুষ, আপনার মধ্যে কোনো শয়তানি নেই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।